একদিনে কাছে পিঠে ঘুরে আসার জন্য আদর্শ জায়গা হলো হুগলি। কলকাতা থেকে মাত্র 50 কিলোমিটার দূরে ব্যান্ডেল, ত্রিবেণী এবং বাঁশবেড়িয়াতে রয়েছে তিন ধর্মের ঐতিহাসিক নিদর্শন, যেখানে গেলে আপনি এক লহমায় পিছিয়ে যাবেন কয়েক শতাব্দী প্রাচীন বঙ্গদেশে। ছুটির সকাল, সাত সকালে আমরা ট্রেন ধরে চলে এসেছি ব্যান্ডেল জাংশনে। এখান থেকে শুরু হবে আমাদের যাত্রা। সবকিছু বিস্তারিত বলবো, কিন্তু তার আগে আমাদের চ্যানেলটা চটপট করে সাবস্ক্রাইব করে নিন। ব্যান্ডেল স্টেশনের বাইরে বেরিয়েই পেয়ে গেলাম অটো। আমাদের প্রথম গন্তব্য ব্যান্ডেল চার্চ। ভাড়া নেবে 20 থেকে 30 টাকা।
নমস্কার, বোহেমিয়ান স্টোরিজের নতুন একটি অধ্যায় প্রত্যেককে স্বাগত।
আমি আপনাদের হোস্ট রত্নদীপ।
আর আমি অদিতি।
ব্যান্ডেল চার্চের অফিসিয়াল নাম কিন্তু Basilica of the Holy Rosary. সালটা 1599। সেই সময় দিল্লির মসনদে রয়েছেন মুঘল সম্রাট আকবর, আর বাংলায় তখন সুলতানি আমল। সেই সময় একদল পর্তুগিজ মিলে নির্মাণ করেন বাংলার অন্যতম প্রাচীন এই গির্জাটি।
এখন ভেতরে যাব, ভেতরে জানি না ফটোগ্রাফি অ্যালাউড কিনা, যদি ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড থাকে সেক্ষেত্রে সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকুন।
যীশুখ্রিস্টের জীবনের বিভিন্ন কাহিনী এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর সামনে এই যে কাঠের দণ্ডটি দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আসলে একটি ঐতিহাসিক জাহাজের মাস্তুল। প্রায় 370 বছর আগে অর্থাৎ 1655 সালে একটি পর্তুগিজ জাহাজ বঙ্গোপসাগরের ঝড়ের সম্মুখীন হয়। তারই মাস্তুলটি এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে।
আর এই হচ্ছে গির্জার ভেতরটা, ভীষণ নিস্তব্ধ, তবে ভীষণ সুন্দর করে ফুলের গাছ এবং বিভিন্ন জিনিস দিয়ে সাজানো রয়েছে চারিদিক। যিশুর ক্রুশে বিদ্ধ হওয়ার মুহূর্ত। ঐতিহাসিক নিদর্শনকে কি করে সংরক্ষণ এবং আধুনিক করে তোলা যায় তা কিন্তু শিক্ষণীয়। ব্যান্ডেল চার্চ দেখে এখন আমরা চললাম ইমামবাড়া দর্শন করতে। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলেছিলাম আজ আপনাদের নিয়ে যাব তিন ধর্মের তিন তীর্থস্থানে। তবে শুধু ধর্মের দিক থেকে নয়, এই ইমামবাড়াটি কিন্তু ঐতিহাসিকভাবেও বেশ গুরুত্বপূর্ণ। 1841 সালে মোহাম্মদ মহসিন নামে এক ব্যক্তি ইমামবাড়াটি তৈরির কাজ শুরু করেন। ইমামবাড়া তৈরির কাজ শেষ হয় 1861 সালে।
নজরকাড়া সৌধ এবং ভেতরটা অসাধারণ সাজানো গোছানো এই ইমামবাড়া দেখলেই আপনি মুগ্ধ হতে বাধ্য। এই মোহাম্মদ মহসিন কিন্তু ৭৬-এর মন্বন্তর অর্থাৎ ১৭৭০ সালে বাংলায় যে দুর্ভিক্ষ হয়েছিল সেই সময় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। এই ইমামবাড়া ছাড়াও তিনি কিন্তু মহসিন কলেজও তৈরি করেছিলেন। এখানে কিন্তু সেই ইতিহাস লেখা রয়েছে। প্রসঙ্গত, ইমামবাড়ায় একটি বিশাল বড় ঘড়ি দেখতে পাচ্ছি আমরা, যা কিন্তু বহু প্রাচীন। আর এই ঘড়ি ঘরে যেতে হলে পুরুষ এবং মহিলাদের জন্য দুদিকে আলাদা আলাদা সিঁড়ির বন্দোবস্ত করা রয়েছে। এই ইমামবাড়ার পাশ দিয়েই বয়ে গিয়েছে হুগলি নদী। আর এই সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সৌর ঘড়ি। আমরা ফের ব্যান্ডেল থেকে ট্রেন ধরে চলে এলাম ত্রিবেণীতে।
ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে খুবই প্রসিদ্ধ একটি জেলা হচ্ছে হুগলি। আর আজকে আমরা হুগলি জেলা এক্সপ্লোর করতে বেরিয়েছি।
সেই হুগলি জেলার এক্সপ্লোর করতে গিয়ে আমরা এখন রয়েছি ত্রিবেণীতে। আমরা এখন যাব জাফর খাঁ গাজীর দরগায়, ত্রিবেণী স্টেশনের খুব কাছেই। এরপরে আমরা আরো অনেকগুলো পয়েন্ট যাব।
এরপরে আমরা হংসেশ্বরী মন্দিরেও যাব, সেই ভিডিও থাকছে আমাদের চ্যানেলে, দেখতে থাকুন।
এখানে আমরা দেখে নেব জাফর খাঁ গাজীর দরগা। এর একদিকে রয়েছে মসজিদ আর অন্য দিকটায় রয়েছে সমাধি।
বর্তমানে এই জায়গাটি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণের আওতায় রয়েছে। জাফর খাঁ গাজীর দরগা দেখে আমরা টোটোয় করে চলেছি এখন হংসেশ্বরী মন্দির দর্শন করতে। যারা ট্রেনে করে আসবেন মনে রাখবেন সবচেয়ে কাছের স্টেশন কিন্তু বাঁশবেড়িয়া। 13 চূড়া বিশিষ্ট এই মন্দিরের শিল্পরীতি কিন্তু খুবই বিরল।
এখন আমরা রয়েছি বাঁশবেড়িয়ার 200 বছরেরও পুরনো হংসেশ্বরী মন্দিরে। চলুন আপনাদের মন্দিরটা দেখাই এবারে।
আমাদের পিছনেই রয়েছে 200 বছরের পুরনো হংসেশ্বরী মন্দির। বাস্তবে এর বয়স আরও বেশি। 1799 সালে রাজা নৃসিংহদেব এই হংসেশ্বরী মন্দির নির্মাণ শুরু করেন।
আর তার পরবর্তীকালে তার প্রয়াণের পর রানী শঙ্করী দেবী এই মন্দির নির্মাণের কাজ সমাপ্ত করেন। বাংলার যে বিভিন্ন মন্দিরগুলি রয়েছে সেই মন্দির স্থাপত্যের মধ্যে হংসেশ্বরী মন্দিরে কিন্তু অনেক নতুনত্ব রয়েছে। আপনারা এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এর চূড়াটি দেখেছেন পুরো পদ্মফুলের পাপড়ির মতো। এই রকম চূড়া কিন্তু খুব একটা দেখা যায় না বাংলার মন্দিরগুলিতে। এছাড়াও 13টি চূড়া বিশিষ্ট এই মন্দির বাংলার স্থাপত্যরীতির অন্যতম নিদর্শন। শুধু তাই নয়, আরও নতুনত্ব রয়েছে এর দেবীতে। এই দেবী মূর্তি, কালীর যে দেবী মূর্তি রয়েছে এখানে, সেই দেবী মূর্তির কিন্তু হাতে খড়গের বদলে রয়েছে তলোয়ার। আপনারা যে কালী মন্দির দেখেন সচরাচর, সেই কালীর সঙ্গে কিন্তু হংসেশ্বরীর পার্থক্য রয়েছে। এই হংসেশ্বরী দেবী অধিষ্ঠান করছেন মহাদেবের ওপর, কিন্তু মহাদেবের নাভি থেকে পদ্মফুল ফুটেছে, সেই পদ্মফুলের ওপরেই রয়েছে দেবীর অবস্থান। আর মহাদেব শুয়ে আছেন আরও একটি পদ্মফুলের ওপর। এই হংসেশ্বরী মন্দিরের প্রতিটি চূড়া কিন্তু পদ্মফুল আকৃতির, যেন মনে হয় অনেকগুলি পদ্মের পাপড়ি ফুটে রয়েছে।
যারা মন্দিরে আসবেন তারা কিন্তু একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে যে মন্দির কিন্তু সকাল 7টা থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, তারপরে আবার বিকেল বেলায় খোলে 4টে থেকে 7টা পর্যন্ত মন্দির খোলা থাকে।
বন্ধুরা, আমরা এখন রয়েছি হংসেশ্বরী মন্দিরের একদম কাছেই অনন্ত বাসুদেব মন্দিরে। বাংলার যে ইতিহাসের মন্দির স্থাপত্যরীতি রয়েছে তার একটি অনন্য নিদর্শন এই অনন্ত বাসুদেব মন্দির। এই অনন্ত বাসুদেব মন্দিরে একটি মাত্র চূড়া রয়েছে। বর্তমানে কিন্তু এই মন্দিরটিতে আপনারা ঢুকতে পারবেন না, কিন্তু এই মন্দিরটির ইতিহাস অত্যন্ত প্রাচীন। প্রায় 346 বছর আগে এলাকার জমিদার রামেশ্বর দত্ত এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। মন্দিরের গায়ে যে টেরাকোটার কাজ রয়েছে তা কিন্তু বয়সের ভারে অত্যন্ত জীর্ণ, তাই মন্দিরটির ভেতরে ঢোকা যায় না এখন।
আর এইদিকে রয়েছে রাজবাড়ি। যেমনটা দেখতে পাচ্ছেন রাজবাড়ির অবস্থা কিন্তু বর্তমানে জরাজীর্ণ। হংসেশ্বরী মন্দির দেখে আমরা এবার ফেরার পথ ধরলাম। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না যেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।